চম্পাহাটি জুয়েলারি হাউ**সে ডা*কা*তি, গুরুতর জখম কর্মচারী, উধাও 40 লক্ষ টাকার সোনা। দক্ষিণ 24 পরগনার চম্পাহাটি অঞ্চলে দিনের আলোয় ঘটে গেল চাঞ্চল্যকর ডাকাতি। স্থানীয় চম্পাহাটি গোল্ড জুয়েলারি হাউ**সে মঙ্গলবার দুপুরে হানা দেয় তিনজন দুষ্কৃতী। দোকানের কর্মচারী শম্ভুনাথ চৌধুরী সেই সময় দোকানে উপস্থিত ছিলেন। তিনি বাধা দিতে গেলে দুষ্কৃতীরা তাকে ধারালো অস্ত্র দিয়ে মারাত্মকভাবে জখম করে।
কিছুক্ষণ পরে আমি দরজাটা তালা মেরেছি এবং সে বাইরে থেকে বললো যে আমি মালটা নিতে আসবো, মালটা আমাকে দিয়ে দিন। আমি আবার খুললাম, সেটা আমার ভুল, সেখানে খুলে ঢুকলো। ওর পিছিয়ে পিছিয়ে তখন যারা ঢোকার তারা দু তিনজন ঢুকে গেল।
সব মিলিয়ে কতজন ভিতর ঢুকেছিল?
তিনজন। ওটা এখানে ধরেছিল আর দু তিনটা চিৎকার করেছে, ভীষণ চিৎকার। যখন আমাকে ধরছে ব্যাপার তখন তো বুঝতে পেরেছি আমি। দুইটা চিৎকার করে, চিৎকার করার পরে তখন ওরা বলছে, আর শব্দ করবি তো একবার এখনই চালিয়ে দেবো। তখন তো আমার মুখ টুক বেঁধে দিল, এখানে হাত বেঁধে দিল, উপর করে শুইয়ে দিল। তিনজনে ঢুকেছিল, একজন আমাকে ধরেছিল।
আর বাইরে কোনো লোকজন ছিল?
বাইরের লোকটা আমি দেখিনি, দুজন ঢুকেছিল, মোটামুটি তিনজন ঢুকেছিল আর কি।
গুরুতর আহত অবস্থায় তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গিয়েছে, দুটি বাইকে করে তিনজন ব্যক্তি দোকানে আসে। প্রত্যেকের মুখে হেলমেট ছিল, যাতে তাদের চিহ্নিত করা না যায়। দোকানের মালিক অজয় মণ্ডল তখনই বাড়িতে খেতে গিয়েছিলেন। সেই সুযোগে দোকানে ঢুকে প্রায় 40 লক্ষ টাকার সোনার গহনা লুট করে নেয় তারা। যাওয়ার সময় দোকানে সিসিটিভি ফুটেজ না রেখে যাওয়ার পরিকল্পনা করে তারা হার্ড ডিস্ক খুলে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সোনারপুর থানার পুলিশ ও বারুইপুর পুলিশ জেলা স্পেশাল অপারেশন গ্রুপ। পুলিশ জানিয়েছে, গোটা ঘটনা তদন্ত শুরু হয়েছে। আশেপাশের দোকানে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য, 2021 সালেও একই দোকানে চুরির ঘটনা ঘটেছিল। তার তদন্ত এখনও সম্পন্ন হয়নি। দিনের আলোয় জনবহুল এলাকায় এভাবে ডাকাতি হওয়ায় স্থানীয় বাসিন্দারা নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন।
হ্যাঁ, মানে পঞ্চায়েত অফিসের সামনে দিনের দুপুরে কি বলবেন?
কালিকাপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে মেন রাস্তার সাইডে গোল্ড জুয়েলারি হাউস, এই 1:30 থেকে 2টোর মধ্যে ডাকাতি হয়ে গেছে। দিনের বেলা যদি এই 1:30 থেকে 2টোর মধ্যে নিরাপত্তাটা কী বলবো বলুন এখানে? রাত্রে ওই দোকানে আগে একবার রাত্রেও চুরি হয়ে গেছিলো, তখন সে রাত্রিবেলা হয়েছিল আলাদা ব্যাপার, এখন তো প্রকাশ্য দিনের বেলা।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।